আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics MC. তো আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব ওই বিষয় হলো প্লাটসিমা মেশিনের সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। তো প্লাটসিমা মেশিন সচরাচর সব গার্মেন্টসে চলে না। তো এটা আপনার বেশিরভাগ যেই গার্মেন্টসে আপনার বক্সারে কাজ করা হয় ওইসব গার্মেন্টসে প্লাটসিমা মেশিন আর কি নেওয়া হয় আর কি। তো সচরাচর সব জায়গায় চলে না এই মেশিনগুলো। যাদের অর্থ আছে, যাদের বড় গার্মেন্টস গ্রুপ ফ্যাক্টরি, হয়তোবা যারা বক্সারে কাজ করে হয়তোবা তারাই এই মেশিনগুলো চালায় আর কি। তো আমি কাজ করছি এনার গ্রুপে, আমি এনার গ্রুপে বক্সারে প্লাটসিমা মেশিন পাইছি। তো আমি আজকে কিছু তথ্য দেবো আপনাদের প্লাটসিমা মেশিনের উপরে। তো প্লাটসিমা মেশিন এর যে উপরে যে পাইপটা দেখতেছেন ওটা হলো নাইফ, ওটা হলো নাইফে যে ফেব্রিক্সটা কাটবে ওই ফেব্রিক্সটা যাওয়ার জন্য। আর প্লাটসিমা মেশিনের মূলত নিডল থাকে 5টা, একটা হইলো আপনার সিলকাটির ফলস নিডল থাকে। আর মূলত প্লাটসিমা আপনার যে ফিট খোলাটা অনেক কষ্টকর। এটা আপনার একবারে সব অ্যাডজাস্ট থাকে, ফিটের সাথে সব কিছু অ্যাডজাস্ট, যেমন সিলকাটি আপনার ইয়াগুলো সব কিছু অ্যাডজাস্ট থাকে। তো প্লাটসিমা মেশিনের আপনার ইয়েটা নাইফ সেটিংটা অনেক কষ্টকর, অনেকেই পারে না, আবার অনেকেই বুঝে না। তো আপনার এই প্লাটসিমা মেশিনে যদি আপনার নাইফটা যদি শান দিতে হয় তাহলে অনেক কষ্টকর। যেমন আপনার নাইফটা যদি আপনার ঠিকমতো লাগানো না হয় তাহলে আপনার দেখা গেছে বডি ডাইনে টানবে, বামে টানবে, বডি জ্যাম স্টিচ হবে, আপনার শিলির উপর দিয়ে আপনার রয়েসটা থাইকা যাবে, বিভিন্ন সমস্যা হবে আর কি। তো এটা তো হইলে তো হবে না। আপনার একটা ইয়ার উপরে আরেকটা ইয়া একবারে ঢাকা থাকবে, কোনো রয়েস থাকতে পারবে না, কোনো কিছু থাকতে পারবে না। প্লাটসিমা মেশিন এরকম। আর প্লাটসিমা মেশিন ওই এগুলোর অপারেটর আপনার আলাদা, এগুলোর অপারেটর আপনার আলাদা। আর প্লাটসিমা মেশিনে সিলকাটি যেটা আপনার ইয়া বলে, সিলকাটি বলে, সিলকাটি কিংবা স্পিড বলে, ওইটা আপনার ইয়ার সাথে থাকে, ফিডের সাথে অ্যাডজাস্ট থাকে। এটা নিডল আপনার 5টা, 4টাতে শিলি হবে, একটা হলো সিলকাটির ফলস নিডল, এই আর কি। তো এই বিষয়ে আজকে আমরা কথা বললাম আপনাদের সাথে। যদি অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আসলে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, হয়তোবা একদিন না একদিন কারো না কারো উপকারে আসবে, কারো না কারো উপকারে আসবে। আমাদের ভিডিওগুলো পারলে শেয়ার করে দিবেন। আর এটা হলো আপনার পেগাসাস ব্র্যান্ডের, ঠিক আছে, পেগাসাস ব্র্যান্ডের মেশিন। আর প্রক্সিমা মেশিন দেখতে খুবই সুন্দর, একবারে নিখুঁত নিখুঁত একটা মেশিন। আর হলো অনেক ক্রিটিক্যাল একটা মেশিন। বুঝতে জানলে সব মেশিনই ক্রিটিক্যাল, আর বুঝতে না জানলে কোনো মেশিন। এটা হলো মেশিনের মডেল নাম্বার দেওয়া আছে পেগাসাস ব্র্যান্ডের। আর অবশ্যই আমাদের।